একবার BSTI এসে বললো যে এই গ্লিসারিন নাকি এটা organic না, তাহলে ও জানে না। এখন ওর অজ্ঞতা, মানে ওর না জানার যে ও যে অজ্ঞ, ও যে মূর্খ, ওটা আমাদের উপরে ছাপালো। গ্লিসারিন তো organic হয়, এটা তো একটু সে সার্চ দিলেই পাইতো যে এটা organic হয় কিনা। ব্যাপারটা বুঝতে পারছেন যে organic গ্লিসারিন হয় কিনা, এটা তো সে সার্চ দিলে পাইতো। তো এরকম মূর্খ লোকজন ওই ক্ষমতায় বসছে বা পদে বসছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে হ্যারাস করার জন্য করেছে, কিন্তু আসলে তো আমি হ্যারাসড হব না, হবে তো সে। এখন তাকে মানুষ মূর্খ বলবে, বলতেছে যারা জানে তারা তাকে মূর্খ বলতেছে, বলছে তোমার কোনো জ্ঞান নাই, নলেজ নাই, তুমি জানো না একটা জিনিস, সেটা এসে বলে গেলাম যে তুমি একটা চেয়ারে বসে আছো, পদে বসে আছো বলে যা ইচ্ছা তাই করবা। তো এরকম এক একবার ধরেন এক একটা সরকারি প্রতিষ্ঠান আইসা এক এক রকম এখানে ইয়া তুলে দিয়ে যায়। তো এইভাবে বাধাগ্রস্ত করতেছে। যেহেতু আমরা মানুষের কল্যাণ চাই, যেহেতু আপনাদের ওষুধ মুক্তি চাই, এবং যেহেতু আমরা চাই যে ভালো মানুষ গড়তে, সুস্থ মানুষ গড়তে এবং ইমানদার মানুষ গড়তে, এবং এমন একটা মানুষ যে পৃথিবী এবং আখেরাতকে সুন্দরভাবে ব্যালেন্স করে চলে, যে সে আখেরাত এবং পৃথিবী দুটোতেই সে মানে ইয়ে করে। কারণ আল্লাহ তাআলা বলেছেন রব্বানা, আমাদের দোয়া শিখাইছেন কি, পবিত্র কোরআনে আল্লাহ দোয়া শিখাইছেন, পবিত্র কোরআনে আল্লাহ দোয়া শিখাইছেন। এই দোয়া নিয়েও একটা সুন্দর ঘটনা আছে। তো যাই হোক, অত ডিটেলসে যাচ্ছি না। এক সাহাবী এরকম খুব অসুস্থ হয়ে গেলেন, তো বলেছে তুমি কি দোয়া করো? তো আখেরাতের খালি দোয়া করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না এইভাবে না, তুমি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা অকিনা আযাবান নার, যে আমরা দুনিয়াতেও হাসানা চাই, আখেরাতেও হাসানা চাই এবং দোজখের আগুন থেকে বাঁচতে চাই। এইটা হলো সুন্দরতম দোয়া। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।